প্রশাসন অবিলম্বে সতর্ক
সরকারি খাস জমিতে মাটি মাফিয়াদের দাপট। প্রকাশ্য দিনের আলো হোক কিংবা রাতের অন্ধকার, দেদার লুট হচ্ছে মাটি। দুষ্কৃতী তাণ্ডবে নাজেহাল উত্তর ২৪ পরগনা দেগঙ্গার সোহাই শ্বেতপুরের বাসিন্দারা। মাটি কাটতে না দিলে যাতায়াতে বাধা, প্রতিনিয়ত জুটছে মারধর ও হুমকি।
খাল সংলগ্ন যে জমি আছে, বিদ্যাধরী পাড় আছে, সব মাটিয়ারা কাটার জন্যে মানে কাটছিল, তোড়জোড় করছিল। আমরা তা দেওয়ার পরে এইসব মাটি ফেলে রেখে দেগঙ্গা থানা, দত্তপুকুর থানার মাঝখানে যে ব্রিজ আছে সেখানে সব আটকে দিচ্ছে, জনসাধারণের কাজে যেতে দিচ্ছে না, জনসাধারণকেও সেখান থেকে হ্যাকেল করে বাড়ি ফিরিয়ে দিয়েছে।
ঘটনায় প্রশাসনিকভাবে অভিযোগের পরেও সুরাহা হয়নি। অগত্যা প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের দাবি, স্থানীয় পঞ্চায়েত সদস্য গোলাম কুদ্দুসের অঙ্গুলি হেলনেই ক্রমশ বাড়ছে মাটি মাফিয়া রাজ।
আর যদি 10 ফুট যে আরও 40 ফুট ডিপ করে তাহলে আমাদের জমিগুলো, পাশের জমিগুলো চলে যাবে। এই নিয়ে আমরা থানায় অভিযোগ করি, এই ফাঁড়িতে অভিযোগ করি। ফাঁড়ি আমাদের রীতিমতো ঠেট দিয়েছে, আমাদের জানের মারার হুমকি দিয়েছে, বলে গেছে আমাদের গ্রামে এসে তোরা যাস ওই আমাদের এরিয়া, তোদের মার্ডার করবো, তোদের দুটো ছেলে।
যার জন্য পুলিশ প্রশাসনে জানিয়েছি, তারা কোনো কার্যকর করিনি। না করার পরিপ্রেক্ষিতে এখান থেকে আমাদের যানবাহন যাওয়া আসা মানুষজন কাজে কামে যায়, তাদের সকাল ধরে আজকে তাদের কাজে যেতে দেয়নি।
মাটি মাফিয়াদের মাথায় পুলিশের হাত আছে বা প্রশাসনিক দিক দিয়ে যে জায়গা আছে, প্রশাসন কাকিল কোষ দস্তিদার বলেন, আর যারা মানে প্রশাসনে বসে আছে তাদের হাত আছে।
যদিও গোটা ঘটনার অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্যের দাবি, পাচার নয়, পরিকল্পনা মাফিক কাজ শুরু হওয়ার কথা ছিল। পুলিশ প্রশাসনের অনুমতি না মেলায় কাজ শুরু হয়নি এখনও।
মাটি কাটা হলে তো প্রতিবাদ হবে। আপনি দেখেন কোথায় মাটি কেটেছে। এরা গেছে হলো জাস্ট খাস জমিটা ছেড়ে দেওয়ার জন্য, একদম সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন।
এবং যারা মাটি কাটছে সবাই
থানায় তো পারমিশন দেয়নি, সেখানে মাটি কাটার কোনো গল্পই নেই। জাস্ট পঞ্চায়েতে।
রাজ্য জুড়ে চলছে অবৈধ রাজত্ব। নদী থেকে সরকারি জমি মাফিয়াদের দখলে যাচ্ছে গোটা পরিবেশ। প্রভাবশালীদের ছত্রছায়ায় থাকার ফলেই কি বেপরোয়া বালি মাফিয়ারা? কেন কড়া ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.